দর্শক, একটা কাঁঠালের দাম 20 টাকা, কিন্তু হয়তোবা তার কাছে 20 টাকার মূল্য অনেক বেশি, যার কারণে তিনি বাজার থেকে ঘুরে যাচ্ছেন, কাঁঠাল কিনবেন না।
ও চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
হ্যান্ডস আপ করি। কি কাঁঠাল কিনতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, একটু এদিকে আসেন। আপনাকে তিনটা প্রশ্ন করব, প্রতিটা প্রশ্নের জন্য পাবেন 100 টাকা। তিনটা প্রশ্ন করবো, আপনি কি রেডি? আচ্ছা বলেন তো, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? কেউ বলে দিলে হবে না, আপনারা কইেন না।
চুপ করতে হবে তোমার কবে জাতীয় ফল কাঁঠাল আমাকে।
জাতীয় ফল কাঁঠাল। শুনছেন নাকি?
না না, শুনলাম
আপনারা বলছেন নাকি?
না না, বলিনি, উনি ভালো না।
হ্যাঁ, বলেননি আপনারা? জাতীয় ফলের নাম বলছে কাঁঠাল, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আরে তাহলে পাচ্ছেন আপনি 100 টাকা, ধরেন।
আরে মুরব্বী, ফাইন ফাইন।
তার মানে
আপনি তো জিতে গেছেন।
আরে আপনি জিতে গেছেন না?
আরে জিতে গেছেন আপনি।
দিতে আমি বুঝতে পারছি না যেটা কি।
এই শুনেন, আপনি পুরস্কার গিফট দিতে পারছেন।
আপনি পুরস্কার দিচ্ছি তো।
হ্যাঁ,
এরপরের প্রশ্ন, এর তালি দিবেন না আপনারা?
এই তাহলে দেন।
এটা তালি দেন, তালি দেন। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
বলেন তো কি?
জাতীয় ফুল কেউ বলবেন না?
জাতীয় ফুল, আমি জাতীয় ফুল নামটা মনে হচ্ছে না। ইয়া
মনে হচ্ছে না? পারলে 100 টাকা। জাতীয় ফুল, জাতীয় ফুলের নাম, জাতীয় ফুলের নাম
মাছের নাম কি? কত জাতীয় মাছ? আচ্ছা, ফুলের নামটা মনে হচ্ছে না আমার।
মনে হচ্ছে না?
না, এই কিছু বুঝছি।
আমি একটু সহজ করে দেই।
হ্যাঁ, সহজ করে দেন।
শাপলা।
শাপলা, শাপলা,
শাপলা পাশে পাশে, তাও বলে দিচ্ছি, তাও পাশে। এই অসাধারণ, এই যে
শাপলা।
আরেকটা
পেয়ে গেছেন।
হ্যাঁ, আচ্ছা
আর একটা, এটা পেলে কিন্তু আর একটা 100 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সর্বশেষ আপনার কি মনে হচ্ছে 200 টাকা যে জিতলেন কিরকম লাগতেছে?
এখন খুশি লাগিচ্ছে।
খুশি লাগতেছে?
ঠিক আছে, ঠিক আছে।
এখন এবার প্রশ্ন ধর্ম, যদি না পান 200 টাকা আমাকে দেওয়া লাগবে।
আচ্ছা,
গিফট মানে রিটার্ন যাক কয়
কি রেডি?
রেডি।
ভয় পাচ্ছেন কি?
না,
200 টাকা যদি নিয়ে নেই?
না, ভয় পাওয়ার কিছু নাই।
হ্যাঁ, লিয়ে লিয়ে।
হ্যাঁ তাই বলেন তো, বাংলাদেশ থেকে শেখ হাসিনা কত তারিখে পালিয়ে গেছে?
হ্যাঁ, এটাই তো আমি কোয়া পারছি না। কত তারিখে গেছে?
আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্ন এটা লয়, এটা আপনাকে এমনিতেই পরীক্ষা করলাম, এটা আমার প্রশ্ন ছিল না।
না, এটা আচ্ছা,
আপনার জন্য সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
হ্যাঁ কোন
জাতীয় মাছ এখন ইলশা মাছ আমার জাতীয় ছিল।
হ্যাঁ, ইলশা মাছ।
হ্যাঁ,
এই সাবাস, এই যে আরো 100 টাকা।
ইলশা মাছ হচ্ছে চলেছে আবার কি করবো?
ইলশা মাছ।
হ্যাঁ,
মুরব্বী, আপনি 100 টাকা খুশি হয়েছেন তো?
আচ্ছা, এখন আপনি কি কিনতে যাচ্ছেন তাই বলেন?
আমি কাঁঠাল কিনতে যাচ্ছি।
কাঁঠাল কিনতে যাচ্ছেন?
কারণ কি আছে না
হ্যাঁ
এখন কাঁঠাল কিনা আপনার জন্য সহজ হলো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন তো যে কোনো বড় একটা কাঁঠালও নিতে পারবেন, পারবেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে জিতে কেমন লাগতেছে?
দিতে ভালোই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। আচ্ছা দর্শক, আসলে আমাদের মূল উদ্দেশ্য এসব অসহায় মানুষের মুখে অথবা যে হোক একটা মুরব্বীর মুখে একটু হলেও একটু হাসি ফোটাতে পারছি। হাসি ফোটাতে পারিনি?
হ্যাঁ রাইট, হ্যাঁ
এই যে আমি দেখলাম অনেক মন মরা হয় কাঁঠালের দিকে চায়া আছে, বিভিন্ন দোকানে দোকানে যাচ্ছে, ওনার থেকে চাইছে, উনি দাম বেশি চাইছে। এই যে একটা খেলা আর কি, এটা একটা খেলা,
হ্যাঁ,
গেমস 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 গেম।
গেমস যাকে বলে। ভালো লাগেনি?
ভালো লাগছে।
ওকে, হ্যান্ডস আপ করি, কোলাকুলি করি, কেমন লাগলো তাহলে?
আচ্ছা আচ্ছা।
ওকে দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে একটা শেয়ারের আশা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।